আপনি যদি এই ছয়শো পঁচাত্তর জনকে জাস্টিফাই করেন, এর বাইরে আরো ছয়শো লোক আছে যারা আসলে মাছ ধরে। স্টপ, কেউ ভিতরে যাইতে পারবে না।
প্রকৃত জেলেদের যাচাই বাছাই করে জেলে কার্ড দেওয়া হবে, তাই অবশ্যই এই যাচাই বাছাইগুলো সঠিক এবং স্পষ্ট হতে হবে। সুরখালী ইউনিয়ন পরিষদে নিবন্ধিত জেলেদের তালিকা প্রাথমিক যাচাই বাছাই অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এ কথাগুলো বলেন বটিয়াঘাটা উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা সেলিম সুলতান। বটিয়াঘাটা উপজেলা মৎস্য অফিসের সার্বিক তত্ত্বাবধানে এবং সুরখালী ইউনিয়ন পরিষদের সার্বিক সহযোগিতায় বুধবারে অনুষ্ঠিত এই যাচাই বাছাই অনুষ্ঠানের সভাপতিত্ব করেন সুরখালী ইউনিয়ন পরিষদের chairman S K Zakir Hossain Litu. অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যেও আরও উপস্থিত ছিলেন সচিব ধীমান মল্লিক, ইউপি সদস্য এস এম ফরিদ রানা, আবুল কালাম হাওলাদার, রমেন্দ্রনাথ রায়, সুজিত রায়, রত্না অধিকারী, রুনা বেগম, ইউনিয়ন জামাতের আমির ইয়াসিন আরাফাত, ইউনিয়ন পরিষদের অন্যান্য ইউপি সদস্য ও ইউনিয়নের বিভিন্ন গ্রাম অঞ্চল থেকে আসা জেলে সদস্যরা। সঠিকভাবে যাচাই বাছাই করে প্রকৃত জেলেরা যেন এই কার্ড পায়, এই দাবি সাধারণ জেলে সদস্যদের।
প্রকৃত জেলে যারা, তারা অনেকেই বাদ আছে। আমাদের এই যে শ্রদ্ধেয় দাদা কোনো হয়তো অনেকবার বলছে, যা আপনারা একটু আগে শুনলেন।
যারা আসলে নদীতে মাছ ধরে কিন্তু জেলে কার্ড নাই, এরকম লোক আছে না? আচ্ছা, আপনারা কি কখনো উপজেলায় গেছেন যে আমার একটা জেলে কার্ড লাগবে? কয়জন গেছেন? আমি নদীতে মাছ ধরি, আমার একটা জেলে কার্ড নাই, ব্যবস্থা করেন। অতি সম্প্রতি পাঁচ সাতটা আবেদন জমা পড়ছে অতি সম্প্রতি, এই মানে এই সপ্তাহের মধ্যে। তাও আমার কাছে যেটা মনে হয়েছে, কোনো একজন লোক তাদেরকে বুঝাইছে, মানে একই দোকান থেকে টাইপ করা, নাম ঠিকানা লেখা, শুধু সই করছে বিভিন্ন লোকে। অতি সম্প্রতি সেটা কালকে আমার কাছে আসছে ওইটা ইউএনও অফিস থেকে পাঁচ সাত জনের, এর বাইরে কারোর একটা আবেদন নাই। আছে? আপনি যদি সত্যিকার অর্থে মাছ ধরেন, আপনি আপনাদের যারা জনপ্রতিনিধি আছে তাদের একটা সুপারিশ নেন, প্রত্যয় নেন যে আমি আসলে নদীতে মাছ ধরি। করে আমাদের উপজেলাতে আমাদের অফিসে আবেদন ফর্ম আছে, জেলে কার্ডের আবেদনের ফর্ম আছে, ওই ওখানে আপনার ছবি, দুই কপি ছবি দিবেন আপনি। আর জেলে আপনাদের আইডি কার্ড আছে না, voter I D card, national I D card, ওইটার ফটোকপি দিবেন। দিয়ে ওই ফর্মটা পূরণ করে আমরা উপজেলায় মিটিং হয়, সেই মিটিং এ ওইটা অনুমোদন করায় আমরা অনলাইনে এন্ট্রি দিয়ে ঢাকায় আমাদের হেড অফিসে পাঠাই দিলে ওইটা তাদের জন্য জেলে।